ICT chapter 5 programming ল্যাঙ্গুয়েজের টপিক হচ্ছে অ্যালগরিদম এবং ফ্লোচার্ট তৈরি। তো আমাদের একাডেমিক লাইফে অ্যালগরিদম এবং ফ্লোচার্ট থেকে ম্যাথ আসে বা সিকিউ আসে। সো বলছে কোনো একটা সংখ্যা জোড় নাকি বেজোড় তা নির্ণয়ের অ্যালগরিদম লিখো। কোনো একটা সংখ্যা জোড় নাকি বেজোড় তা নির্ণয়ের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট লিখো। তো অ্যালগরিদম হচ্ছে বেসিক্যালি মানে ধারাবাহিকভাবে একটার পর একটা বর্ণনা দেওয়া বা পর্যায়ক্রমে বর্ণনা দেওয়া। আর ফ্লোচার্ট হচ্ছে ওই যে অ্যালগরিদমগুলো আছে ওইগুলোকে তুমি যখন চিত্র আকারে রূপ দিবা সেটাই হচ্ছে তোমার কি ফ্লোচার্ট। অর্থাৎ ফ্লোচার্ট হচ্ছে আমরা যখন অ্যালগরিদম লিখবো ওই অ্যালগরিদমকে তুমি যখন চিত্র আকারে রূপ দিবা সেটাই হচ্ছে আমার কি ফ্লোচার্ট। সো বলছে কোনো একটা সংখ্যা জোড় নাকি বেজোড়। এখন আগে বুঝো জোড় নাকি বেজোড়। কোনো একটা সংখ্যা যদি জোড় বা বেজোড় হইতে চায়, ফার্স্ট অফ অল ওই সংখ্যাকে তুমি দুই দ্বারা ভাগ করতে হবে। কত দ্বারা ভাগ করতে হবে? দুই দ্বারা। কোনো একটা সংখ্যা যদি জোড় হইতে চায়, কখন জোড় হবে কখন বেজোড় হবে? কোনো একটা সংখ্যা কখন জোড় হবে কখন বেজোড় হবে। ধরো তোমার সংখ্যাটা হচ্ছে n, ওই সংখ্যাকে তুমি দুই দ্বারা ভাগ করবা। ওকে, তাহলে n এটা হচ্ছে মডুলাস 2 ইকুয়াল যদি 0 আসে, ইকুয়াল 0 আসে, কোনো একটা সংখ্যাকে তুমি দুই দ্বারা ভাগ করবা, n modulus 2, এটাকে আমরা মডুলাস বলি, তো n modulus 2 equal 0 যদি ভাগশেষ 0 আসে। কোনো একটা সংখ্যাকে তুমি দুই দ্বারা ভাগ করবা, দেন ভাগশেষ যদি 0 আসে তাহলে ওইটা হচ্ছে তোমার কি জোড়, ওইটা হচ্ছে কি জোড়, ওইটাকে আমরা বলতে পারি জোড় সংখ্যা, অর্থাৎ ইভেন নাম্বার। এটা হচ্ছে ইভেন, এটা আমরা কি বলতে পারি ইভেন। বাট এটা যদি 0 না আসে, not equal আসে, not equal আসে, তাহলে সেটা হচ্ছে বিজোড় নাম্বার, that means হচ্ছে ওড। ওটাকে আমরা কি বলবো ওড। তাহলে কোনো একটা সংখ্যা জোড় নাকি বেজোড়, কোনো একটা সংখ্যা জোড় নাকি বেজোড়, ওইটা ফার্স্ট ওয়ে হচ্ছে তুমি দেখতে হবে। ওই সংখ্যাটাকে তুমি দুই দ্বারা ভাগ করবা, ভাগ করার পর বাক্সে যদি 0 আসে তাহলে তুমি বলতে পারো ওই সংখ্যাটা হচ্ছে জোড়, that means even. আর ওই সংখ্যাটা যদি 0 না আসে, not equal আসে, that means সেটা কি বেজোড়, অর্থাৎ উড হবে। ওকে, এটাই গেল। এখন আমরা এটা শুরু করি। ফার্স্ট অফ অল আমরা অ্যালগরিদম শুরু করতেছি। অ্যালগরিদম হচ্ছে ধাপ এক, ধাপ এক তোমরা কি করবা শুরু করবা, যে ধাপ এক শুরু করি। ওকে, ধাপ দুই, ধাপ দুই তুমি ইনপুট নিবা। তাহলে ইনপুট হিসেবে ধরো এনই গ্রহণ করো, এন নেই, ইনপুট হিসেবে এন নেই। ধাপ তিন, ধাপ তিনে তুমি কি করবা, কোনো একটা সংখ্যা জোড় নাকি বিজোড় ওইটা নির্ণয় করতেছো। তাই আমরা বলবো যদি n modulus 2 equal কি হয় 0 হয়, 0 0 হয়, 0 হয়, তাহলে তুমি কি করবা, 0 হইলে 5 নং ধাপে যাবা, 0 হইলে 5 নং ধাপে যাই, 5 নং ধাপে যাই, অন্যথায় পরবর্তী ধাপে যাই, অন্যথায় পরবর্তী ধাপে যাই, পরবর্তী ধাপে যাই। তো কি বলছে, যদি n modulus 2 equal 0 হয়, এটা যদি সত্য হয়, বাক্সে যদি 0 আসে 5 নং ধাপে, 5 নং ধাপে মানে হচ্ছে তুমি ফলাফল প্রদর্শন করবা। আর এটা যদি সত্য না হয়, 0 না আসে, তাহলে তুমি কি পরবর্তী ধাপে যাইবা। আর পরবর্তী ধাপ কোনটা? পরবর্তী ধাপ হচ্ছে তুমি বিজোড় চাপাইবা। তোমার যদি জোড় না হয় তাহলে তুমি কি চাপাইবা? বিজোড় চাপাইবা। ওকে, ধাপ 4, ধাপ 4 কি চাপাই? বিজোড় চাপাই, বিজোড় ছাপাই মানে প্রদর্শন করি আর কি, বিজোড় চাপাই। ধাপ 5, ধাপ 5, ধাপ 5 তুমি কি করে দিবা? শেষ করে দিবা, শেষ করি, শেষ করি। তাহলে এটা ছিল কোন একটা সংখ্যা জোড় নাকি বেজোড় নির্ণয়ের অ্যালগরিদম। ফার্স্ট ওয়ে হচ্ছে শুরু করবা, ইনপুট নিবা, ওই ইনপুটকে দুই দ্বারা ভাগ করবা, যদি 0 হয় তাহলে 5 নং ধাপে, 5 নং ধাপে মানে হচ্ছে তুমি শেষ করে দিবা, আর যদি না হয় পরবর্তী ধাপে যাবা। পরবর্তী ধাপ কি? বিজোড় ছাপাইবা। এটা ছিল কি কোন একটা সংখ্যা জোড় নাকি বেজোড় হওয়ার অ্যালগরিদম। এখন আমরা দেখবো হচ্ছে ফ্লো চার্ট। ফ্লো চার্ট দেখো, ফ্লো চার্টটা হচ্ছে ফার্স্ট ওয়ে হচ্ছে তুমি কি করবা, স্টার্ট করবা, মানে শুরু করবা, স্টার্ট। তারপর হচ্ছে তুমি ইনপুট নেবা, ইনপুট কার ভিতরে? সামান্তরিকের ভিতরে। ইনপুট হচ্ছে সামান্তরিকের ভিতরে যে ইনপুট। তো ইনপুট আমাদের কয়টা? একটা ইনপুট এন। নেক্সট তুমি কি করতেছো, কোন একটা সংখ্যা জোড় নাকি বেজোড় ওইটা নির্ণয় করতেছো, কোন সংখ্যা জোড় নাকি বেজোড় ওইটা নির্ণয় করতেছো। তাহলে তুমি এখানে সিদ্ধান্ত নিবা, সিদ্ধান্ত হচ্ছে রম্বসের ভিতরে যে ইফ যদি কি হয়, আমরা হচ্ছে এন যে পাবো ওইটাকে কি করবো, n modulus 2 equal equal কি 0 ইকুয়াল 0। এটা যদি ইয়াস হয় তাহলে ইয়াস হয়, তাহলে ইয়াস হলে তুমি কি করবা, ইয়াস হলে তুমি দেখো 0 হওয়া, দুই দ্বারা ভাগ করলে বাক্সে যদি 0 আসে তাহলে ওইটা কি বলতে পারো, ওইটা হচ্ছে আমার কি নাম্বার, এটা হচ্ছে আমার জোড়, জোড় মানে কি ইভেন, তাহলে প্রিন্ট ইভেন। আর যদি নো হয়, নো হলে তো তুমি জানো সেটা কি হইতে পারে, সেটা বিজোড় হবে, আর বিজোড় মানে কি ওড হবে, print odd, print odd, print odd. দেখো কোন একটা সংখ্যা জোড় নাকি বিজোড় ওইটা নির্ণয়ের জন্য আমরা ফার্স্ট হয়ে হচ্ছে স্টার্ট করবো, ইনপুট দিব, ওই ইনপুটকে আমরা কি করবো, দুই দ্বারা ভাগ করবো, দুই দ্বারা ভাগ করে যদি ফলাফল 0 আসে, ফলাফল বলতে বাক্সে যদি 0 আসে তাহলে সেটা হবে জোড়, আর যদি না আসে সেটা কি হবে বেজোড়। ইয়াস হইলে প্রিন্ট ইভেন, আর নো হইলে প্রিন্ট কি ওড। এখন দুটাকে তুমি জাস্ট একসাথে কানেকশন যুক্ত করে দাও, কানেকশন, তারপর কি করবো? ইন করে দেবো, শেষ। এটাই ছিল কোন একটা সংখ্যা জোড় নাকি বিজোড় নির্ণয়ের অ্যালগরিদম এবং ফ্লো চার্ট।